আসসালামু আলাইকুম। বাংলাদেশের ক্রিকেট কি শেষ? শেষ হয়ে যাচ্ছে কি বাংলাদেশ ক্রিকেটের ক্যারিয়ার? আজকের আলোচনায় সেই জিনিসটাই আমরা আলোচনা করব। আপনারা সকলে জানেন বাংলাদেশ ক্রিকেট দল অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা বিসিবি কিছুদিন আগে একটা খুব কঠিন ধরা একটা সিদ্ধান্ত নিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ, যেটা টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে ইন্ডিয়াতে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটাকে সম্পূর্ণরূপে বয়কট করেছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে নিরাপত্তা ইস্যু। এই নিরাপত্তা ইস্যু নিয়ে কম পানি গোলা হয়নি। আইসিসি স্বয়ং এখানে এসে বলেছেন, বিবৃতি দিয়েছেন, বাংলাদেশের মোস্তাফিজুর রহমান যদি ভারতে সফর করে সেক্ষেত্রে একটা নিরাপত্তা ঝুঁকি থাকতে পারে। এছাড়া বাংলাদেশের সম্প্রতি নির্বাচন নিয়ে ভারতের এক ধরনের উদ্বিগ্ন পরিস্থিতি রয়েছে এবং ভারতের কিছু ফান্ডামেন্টালিস্ট এ বিষয়ে জোরালো একটা প্রতিবাদ করছেন, বাংলাদেশে হিন্দু নির্যাতিত হচ্ছেন এই বিষয়কে সামনে রেখে। তো আমরা সবসময় সবাই লক্ষ্য করছি যে এরকম এই পরিস্থিতিটা গত দীর্ঘ কিছুদিন ধরে চলতেছে। বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক, সামাজিক পরিস্থিতি এবং অর্থনৈতিক পরিস্থিতির একটা ব্যাপক ধরনের পরিবর্তন হয়েছে। একটু যদি স্পষ্ট করে বলি, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে যখন ভারতে ঢোকেন তখন থেকে ভারত এই বিষয়ে, বাংলাদেশের বিষয়ে তাদের একটা নেতিবাচক ধারণা রাখছেন। তারই অংশ হিসেবে বাংলাদেশের ছোটোখাটো কোনো বিষয় যদি ঘটে, কোনো সমস্যা যদি হয়, তো সেটাকে তাদের মিডিয়া এবং সাংবাদিকরা খুব বড় করে প্রচার করেন। এখন বিষয়টা হলো, বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ কী? বাংলাদেশ ক্রিকেট কি শেষ হয়ে যাচ্ছে? আমরা যদি চিন্তা করি, বাংলাদেশ ক্রিকেট আসলে পাকিস্তান ক্রিকেট হয়ে উনিশশো বাষট্টি কি তেষট্টি সাল থেকে শুরু হয়। উনিশশো একাত্তর সালের পরে উনিশশো পঁচাত্তর সালে সর্বপ্রথম বাংলাদেশ ক্রিকেট ক্রিকেট খেলা পুরোপুরিভাবে শুরু করে। বাংলাদেশের ক্রিকেটের সর্বোচ্চ সাফল্য হচ্ছে উনিশশো আটানব্বই সালে আইসিসি ট্রফি, যেটা সহকারী সহযোগী দেশগুলোর মাধ্যমে পরিচালিত হতো এবং সেটাতে বাংলাদেশ চ্যাম্পিয়ন অর্জন করে। তারপরে দুই হাজার সালের দিকে বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি টেস্ট র্যাঙ্কিং টেস্ট মর্যাদা পায় এবং ধারাবাহিকভাবে বাংলাদেশ ক্রিকেট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বা ছাব্বিশ সাল পর্যন্ত বর্তমানে এই পর্যায়ে এসে পৌঁছায়। আমরা যদি দেখি বাংলাদেশ ক্রিকেট দলের বড় সাফল্য বলতে দুই হাজার পনেরো সালের চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনাল যাওয়া এবং সম্ভবত আরেকটা বিশ্বকাপে দুই হাজার পনেরো সালে বা এরকম একটা সময়ে একটা বিশ্বকাপে বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যায়। এটা হচ্ছে বাংলাদেশের সাফল্য। বাংলাদেশ এশিয়া কাপে কখনো জয়লাভ করে নাই, তবে ফাইনাল পর্যন্ত বেশ কয়েকবার যায়।
কিন্তু সেই অর্থে বাংলাদেশের বড় কোনো সাফল্য এখনও পর্যন্ত নেই। তবে টেস্ট খেলেও সবগুলো দেশের বিরুদ্ধে বাংলাদেশ একটা একটা করে বা একাধিক ম্যাচ জেতার সে রেকর্ডটা রয়েছে। এখন আমরা যদি আলোচনা করতে যাই বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎটা কী, আমরা জানি আইসিসি মূলত হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, বাট অনেকে চিন্তা করে বলে এটা আইসিসি মানে হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, কারণ ইন্ডিয়ান ক্রিকেটের সর্বোচ্চ কর্তারা আইসিসি মূলত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে। সো সেক্ষেত্রে বিগ থ্রি বলে একটা নিয়ম আছে, যেটাতে বিগ থ্রিতে ইন্ডিয়া, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ায় তিন দলের আধিপত্য থাকে, বাকি দলগুলো প্রায় দুধভাত হিসেবেই ক্রিকেট খেলে থাকে। তো আমরা দেখি ক্রিকেটের যখন দু হাজার সাত কি আট সালের দিকে আইপিএল যখন শুরু হয়, তখন থেকে ভারতের ক্রিকেটের উপরে একটা মারাত্মক ধরনের প্রভাব চলে আসে এবং তারা সর্বক্ষেত্রে নিজেদের একটা অবস্থান তৈরি করে। আইসিসিকে প্রায় প্রায় তারা নিজেরাই চালায় বলে ইয়ে করছে। তো সেই ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে ইন্ডিয়া একটা মারাত্মক বিশাল রোল প্লে করে। বাংলাদেশ যখন দেখে যে এই ধরনের পরিস্থিতিতে বাংলাদেশের ক্রিকেটারদের, বাংলাদেশ সাংবাদিকদের এবং বাংলাদেশের দর্শক যারা ভারতে যাবেন তারা কিছু ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে, যেটা আইসিসি নিজেও স্বীকার করেছেন। তো সেক্ষেত্রে বাংলাদেশ দল সেখানে না যাওয়ার ইচ্ছা পোষণ না যাওয়ার ইচ্ছা পোষণ করে, যেখান থেকে তারা বিশ্বকাপ খেলবে, তবে সেক্ষেত্রে নিরপেক্ষ ভেন্যু হিসেবে তারা শ্রীলঙ্কায় যাচ্ছেন। আপনাদের যদি একটু মনে করাই দিতে চাই, দু হাজার তেইশ কি চব্বিশ সালে মনে হয় ইন্ডিয়া পাকিস্তানের চ্যাম্পিয়ন ট্রফি হয় এবং সেখান থেকে সেখানে ইন্ডিয়া পাকিস্তানে না গিয়ে ইন্ডিয়া দুবাইয়ে খেলে। তো বাংলাদেশ সেই হিসেবে খেলে, সেই হিসেবেই প্রস্তাব দিয়েছিল যদি পাকিস্তান যদি ভারতের জন্য নিরাপদ না হয় তাহলে বাংলাদেশের ক্ষেত্রেও ভারতটা নিরাপদ হচ্ছে না সাম্প্রতিক সার্কামস্টেন্সেস বিবেচনায়, যেটা আইসিসি নিজেও স্বীকার করেছে। আমি আবারও বলছি, আইসিসি স্বীকার করে নিয়েছে বাংলাদেশ দলের জন্য ইন্ডিয়া পুরোপুরি নিরাপদ নয়। তো সেই জায়গাতে বাংলাদেশ যদি শ্রীলঙ্কার সাথে শ্রীলঙ্কায় খেলতে চায়, সেই ম্যাচগুলো সে খেলতে চায়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের জন্য অন্যায় বা দোষের কিছু না। তো এটা কিন্তু খেলতেই পারে, যেটা ইন্ডিয়া খেলেছে ইতিমধ্যে। কিন্তু ভারতীয় ক্রিকেট কর্তারা যেহেতু আইসিসি আইসিসির মধ্যে রয়েছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের এই ধরনের অফার ভারত গ্রহণ করেনি, অর্থাৎ আইসিসি গ্রহণ করেনি এবং ভারত মনে করছে যে এটা হচ্ছে তাদের নিজেদের ইজ্জতের ইস্যু, মান সম্মানের ইস্যু। সেই ক্ষেত্রে তারা এই প্রস্তাবটি অগ্রাহ্য করে এবং বাংলাদেশকে একদিনের সময় দেয়, যেখান থেকে একদিনের ভিতরে সিদ্ধান্ত না নিতে পারলে তারা বিকল্প কোনো একটা দলকে নিয়ে নেবে। বাংলাদেশ তার নিজস্ব অবস্থান সবসময় সুদৃঢ় রাখে এবং প্রথমবারের মতো বাংলাদেশ একটা বোল্ড সিদ্ধান্ত দেয়, আত্মনির্ভরশীল জাতি হিসেবে বাংলাদেশ নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে এবং বিগ বড় দেশগুলোর বিরুদ্ধে হলেও তারা তাদের নিজেদের অবস্থান সুদৃঢ় রাখে। আমি শুধুমাত্র বলবো, বাংলাদেশে যে সিদ্ধান্ত নিয়েছে এ বিষয়ে আমি সম্পূর্ণ একমত। আমি চাই যেখানে আমাদের দেশের খেলোয়াড়দের নিরাপত্তা থাকবে না, সেক্ষেত্রে সেই জায়গাতে আমাদের খেলতে যাওয়া একদম উচিত হবে না। এবং এই জায়গাটাতে আমি নিজে নিজেকে বাংলাদেশ ক্রিকেট টিমকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমি ধন্যবাদ জানাই এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য। এখন কথা হচ্ছে এটার পরবর্তী পদক্ষেপগুলো কী আসতে পারে। It's a very difficult question. আমি এটা বলতে পারি যে এরপরে ভারত এবং আইসিসি এটাকে খুব শক্ত একটা ইস্যু বানাবে এবং বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক ভবিষ্যতে খেলাগুলোর জন্য এক ধরনের বাধা, একটা অবস্ট্রাগল সৃষ্টি করার আপ্রাণ চেষ্টা করবে। আমি আমার কাছে মনে হয় এটা হবে এবং এটা হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমি বলবো একটা আত্মনির্ভরশীল জাতি হিসেবে বাংলাদেশ ভবিষ্যতে যে কোনো ধরনের কঠিন পরিস্থিতি আসুক সেটাও মোকাবেলা করবে। ক্রিকেটের ক্ষেত্রেও আপনি যদি চিন্তা করেন, ক্রিকেটটা খুব সহজ খেলা না, এখানে বিভিন্ন সময় উত্থান পতন আসে এবং খুব খারাপ সময় আসে, খুব টাফ সময় আসে। আমরা সেটাকে সেভাবে চিন্তা করব এবং আমরা ভবিষ্যতে আমাদের নিজেদের ক্রিকেট এবং নিজেদের জাতিসত্তা, নিজেদের ইজ্জত, নিজেদের সম্মান রক্ষা করে আমরা এভাবে এগিয়ে যাব। আমাদের ক্রিকেটারদের ভিতরে ব্যক্তিত্ব গঠন হবে এবং শুধুমাত্র কোনো একটা নির্দিষ্ট দেশের হয়ে চাটুকারিতা না করে সিনা উঁচু করে আমরা আমাদের সিদ্ধান্ত নিতে পারবো এবং এইভাবে আমরা আমাদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশ ক্রিকেটটাকে নিয়ে যাব, এন্টারটেনমেন্ট ফিল্ডকে নিয়ে যাব এবং অন্যান্য খেলা যেগুলো রয়েছে সেগুলোতে আমরা নিজেদের নিজেদের অবস্থান সুদৃঢ় করব। আমরা একটা আত্মনির্ভরশীল জাতি, আমরা একটা সত্যিকার রাষ্ট্র যারা যাদের সেই বুকের সে পাঠা আছে যে যেখান থেকে তারা একটা সঠিক এবং নিজেদের মতো করে সিদ্ধান্ত নিতে পারে। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা আমার কথাগুলো শুনেছেন, আমাকে সাপোর্ট করবেন যাতে করে আপনাদের সাথে আরও ভিডিও শেয়ার করতে পারি। Thank you so much. আসসালামু আলাইকুম।